আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম এক ফোঁটা নাপাক পৃষ্ঠ নাপাক পানি দ্বারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইলাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে বলতেছেন এক আয়াতের ভিতরে, তোমাদেরকে সৃষ্টি করলাম মাটি দ্বারা। আবার অপর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, তোমাদেরকে বানাইলাম জমাট রক্ত দ্বারা। আরেকটা আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম নাপাক পানি দ্বারা। তাহলে এখানে তিনটা মত পাওয়া যায়। আল্লাহ তাআলা এখানে তিন ভাবে উল্লেখ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মাটি দ্বারাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বানাইলেন। বানানোর পর আদম আলাইহিস সালামকে যখন দুনিয়ার বুকে প্রেরণ করে দিলেন, আদম আলাইহিস সালামের বাম পাশের পাঁজরের হাড় দ্বারা হাওয়া আলাইহিস সালামকে বানালেন। দুনিয়ার বুকে যখন তারা পদার্পণ করলেন, একে অপরের সাথে আলিঙ্গন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটির দেহটার মধ্যে থেকে এক ফোঁটা নাপাক পৃষ্ঠ পানি আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে দিলেন। এই নাপাক পৃষ্ঠ পানিটা যখন মাতৃ গর্ভের ভিতরে চলে গেল, রেহেমের ভিতরে যখন চলে গেল, ওই পানিটা দিন যায় দিন যায় পানিটা আস্তে আস্তে রক্তে পরিণত হয়ে যায়। রক্তে পরিণত হতে হতে ওই পানিটা হঠাৎ করে একটা গোস্তের তলায় পরিণত হয়ে যায়। গোস্তের তলায় পরিণত হওয়ার পরে সেখান থেকে মানুষের একটা আকার আকৃতি আল্লাহ পাক রব্বুল আলামিন মাতৃগর্ভের ভিতরে বের করে দেন। চার থেকে সাড়ে চার মাস পরে সেই গোস্তের টুকরাটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ ফুৎকার করে দেন। যখন মাতৃ গর্ভের বয়স যখন দশ মাস দশ দিন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বুকে পদার্পণ করিয়ে দেন। তাহলে সর্বপ্রথম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমাদেরকে বানাইলাম মাটি দ্বারা, তাহলে আমাদের মানব জাতির শুরু যিনি তাকে বানানো হয়েছে কি দ্বারা? মাটি দ্বারা। পেয়েছেন তো? একে অপরের আলিঙ্গনের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেহটার ভিতর থেকে এক ফোঁটা নাপাক পৃষ্ঠ পানি বের করেছেন।
এই পানিটা যখন মাতৃগর্ভের ভিতরে প্রবেশ করলো, রেহেমের ভিতরে প্রবেশ করলো, তখন এই থেকে একটা জমাট রক্তে পরিণত হয়ে গেল। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয়বার বলছেন, তোমাদেরকে বানাইলাম এক ফোঁটা নাপাক পৃষ্ঠ পানি দ্বারা, সেটাও মিলছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খলাকাল ইনসানা মিন আলাক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইলাম জমাট রক্ত দ্বারা। বড় মায়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইলেন। সমস্ত ফেরেশতাদেরকে অর্ডার দিলেন, আমার ফেরেশতারা, আমি মানব জাতি বানাতে চাই, তোমরা জমিনের বুক থেকে মাটি আনো। মাটি আনার পর এই মানব জাতির সমস্ত দেহটা তোমরা বানাবে। দেহটা যখন নির্মাণ করা হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তোমরা অপেক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর কইরা মায়া কইরা নিজের কুদরতি হাত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার এই মাথাকে, মুখমণ্ডলকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাদা দ্বারা সেইনা সেইনা বানাইছেন। ও যুবক আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও সৃষ্টি করেছেন। যেই ব্যক্তি দুনিয়াতে আসার পরে চোখে দেখতে পায় না, দুনিয়ার আলো বাতাস দেখতে পায় না, তাকেও তো আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।